আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া বরকতে। জাতীয় আন্তর্জাতিক অ্যাওয়ার্ডপ্রাপ্ত ৫ নং চরমোনাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুরের পক্ষ থেকে ১ কিলোমিটার ভেড়িবাঁধের রাস্তার কার্যক্রম অতি দ্রুত চলতেছে। চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার নদীর তীরে যে ভেড়িবাঁধটি অবস্থিত রয়েছে, সেই ভেড়িবাঁধ ভেদ করে পানি প্রবেশ করায় এলাকাবাসীর সহ চরমোনাই জামিয়াতে অতিরিক্ত পানি প্রবেশে বিভিন্ন মানুষ সহ মাদ্রাসার মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে কয়েকদিন আগে। সেই ক্ষেত্রে ভেড়িবাঁধটি নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি নদীতে পানি যদি হয়ও অতিরিক্ত, আমরা হয়তো গ্রামবাসী সহ মাদ্রাসায় পানি নাও দেখতে পারি। সম্পূর্ণ বাঁধটি বাঁধা হলে দেখা যায় আশেপাশে যারা বসবাস করতেছেন তাদেরও উপকারে আসবে, চরমোনাই জামিয়ারও উপকার হবে ইনশাআল্লাহ। যারা চরমোনাই ইউনিয়নের খবর পেতে চান, শায়েখদের খবর পেতে চান, আমার পরিচালনায় MTC media YouTube channel রয়েছে, আপনারা সাথে থেকে নিউজ সংগ্রহ করুন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার দেখা হবে, কথা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।